আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে সাইফরে নিয়ে আমরা বড়ি বাগানে চলে যাচ্ছি। আপনাদেরকে আমাদের বড়ি বাগানগুলো দেখাবো। তো এই সময়টা ছিল মাগরিবের পাঁচ দশ মিনিট আগে। তো আমরা বের হইতে হইতে একটু লেট হয়ে গেছে, এই জন্য একটু দেরি হয়ে গেছে, এই জন্য অন্ধকার অন্ধকার বোঝা যাইতেছে। তারপরে যাইতেছি, যতটুকু পারি আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসবো। এখানে একটা ফুল দেখে বলতেছে যে ফুলটা নিয়ে দেওয়ার জন্য, কিন্তু এখানে অনেকগুলো কাদা, এই জন্য আর আনা হয় নাই ফুলটা। এই যে আমরা ধান গাছের আইল দিয়ে আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বড়ই বাগানে আস্তে আস্তে করে। তো উঁচা নিচে তো এই জন্য একটু যাইতে কষ্টই হইতেছিল, আবার অনেক ঘাস আইলের মধ্যে, তো এই জন্য একটু ভয়ও লাগতেছিল, অন্ধকার হয়ে গেছে, সাপ টাপ না ধরে। তো এই দিক দিয়ে এই যে সাহেব হাসতে হাসতে চলে যেতেছে। এই যে এই যে এগুলো হলো আমাদের বড়ই বাগান। তো এখানে বিশাল বড় বড়ই বাগান। তো এখনো বড়ই বড় হয় নাই, মোটামুটি একটু কত ধরছে এই জন্য দেখার জন্য যাইতেছি আমরা। তো সাহেবও চলে আসতেছে, অনেকগুলো বড়ই ধরছে আলহামদুলিল্লাহ। আমিও জানে উঠে গেছি, তো উঠতেছে। এই যে আইসা পড়ছে বড়ই বাগানে। আমি বলতেছি গেটটা খুলো, সাহেব বলতেছে আমি তো পারি না। পরে আমি ওরে গেটটা খুলে দিলাম। তো এই যে বড়ই বাগানের ভিতরে আমরা ঢুকে গেলাম। অনেক অন্ধকার হয়ে গেছে। এটা এটা প্রায় তিন বছর আগে, তিন চার বছর আগে লাগানো এই গাছগুলো। এখন আমরা যাচ্ছি আরেকটা বাগানে। এর পেছনে একটা বাগান আছে, এই যে নতুন লাগানো হয়েছে। এটি মাত্র এক বছরের চারার মধ্যে মাশাআল্লাহ যে বড়ই আসছে। এটি টক বড়ই গাছ। টক বড়ই হইলেও বড়ই অনেক স্বাদ মাশাআল্লাহ, জয় পরিমাণ আসছে। আল্লাহ আল্লাহ তাআলা নিয়ামত এগুলা অনেক অনেক আসছে বড়ই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আবার চাদরও দেখা যাইতেছে, মাগরিবের আজান হয়ে গেছে এরকম সময়। তো আমরা গেছি এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। তো এই যে দেখেন মাশাআল্লাহ কত বড়ই আসছে, গাছের আগা থেকে একদম গোড়া পর্যন্ত বড়ই আর বড়ই।
তো এই বড়ইগুলো আবার পনেরো বিশ দিন পরে মনে হয় পেকে যাবে, তো এগুলো আমরা হারভেস্ট করতে পারবো। তো এই যে এত ছোট ছোট গাছের মধ্যে বড়ই এত পরিমাণ আসছে মাশাআল্লাহ, বলে বোঝানো যাবে না। আমি কতটুকু দেখাইতে পারছি ভিডিওতে জানি না, কিন্তু সামনাসামনি দেখলে মানুষ অবাক হয়ে যায় যে এত ছোট গাছে এত বড়ই কীভাবে আসছে। আমি একটু একটু করে ভিডিও ক্লিপগুলো নিতেছিলাম, তো আজানও হয়ে যাইতেছিল, তো এই জন্য তাড়াতাড়ি করে ভিডিও করে বাসায় চলে আসলাম। এই যে আবার আসার সময় দেখি চাঁদটা খুব সুন্দর লাগতেছে, এই জন্য একটু ভিডিও করে নিলাম। লাস্ট ভিডিওটা এটা লাস্টের দিকে একটু ভিডিও করে নিলাম। এই গাছটাতে দেখলাম যে আরও অনেক পরিমাণে বড়ই, এই জন্য ভাবলাম যে আর একটু ভিডিও করে দেখাই আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।